আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আজকে 18তম শিক্ষক নিবন্ধনের সহকারী শিক্ষক ইংরেজির পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো পরীক্ষার প্রশ্নপত্র কীরকম হলো সেটা নিয়ে একটু আলোচনা করব। গ্রামার অংশে চারটা অংশ আসবে, এর মধ্যে প্রথম অংশে আসছে রাইট ফর্ম অফ ভার্বস। তো রাইট ফর্ম ভার্বস আমাদের জন্য খুবই সহজ একটা বিষয়। আমরা হোয়াইলের নিয়ম আমার মডেল টেস্টেও এবং আমাদের সাথে যারা কানেক্ট ছিলেন তারা, আমি যখন মডেল টেস্ট নিচ্ছি হোয়াইলের নিয়ম নিয়ে আমি সেখানে কোশ্চেন করেছিলাম। তারপর আর দ্বিতীয় হোয়াইলের নিয়ম আমরা সবাই জানি। তারপরে এভরিবডি এভরিওয়ান থাকলে কী হবে, থার্ড পারসন সিঙ্গুলার, তো everybody wishes to be happy, এটা আমরা সবাই জানি। তারপরে ইফের নিয়মগুলো আমরা পড়ছিলাম, এগুলো সবাই আপনারা পারেন, এটা যার কাছেই পড়েন যেইভাবেই পড়েন এগুলো পারা যায়, এগুলো কত কঠিন কিছু না। তারপরে বিফোর আফটারের নিয়ম, স্কার্সলি নিয়ম, এগুলো আমরা আগে থেকেই কম বেশি জানি। তারপরে এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস আসছে, তা পাঁচটা appropriate preposition, then transformation of sentence, then আসছে make sentence with the following idiom and phrases. That means idiom and ফ্রেজটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, সেজন্য আসছে এই চারটা গ্রামার। যদিও সেখানে অনেকগুলো টপিক ছিল, কিন্তু এই চারটা গ্রামার আসছে। কানেক্টর, তারপরে মডেল, এগুলো নতুন ছিল, তার ওগুলো থেকে কোশ্চেন করা হয় নাই। দেন ট্রান্সলেশন যেটা আসছে, আমাদের জীবন সংক্ষিপ্ত কিন্তু আমাদের অনেক কাজ করতে হবে। ট্রান্সলেশনটা খুবই একটা সহজ ট্রান্সলেশন আসছে অ্যান্সার করার মতো। আশা করি সবাই ভালো অ্যান্সার করছেন। প্যাসেজটা আমরা যতটুকু মনে করছিলাম একটু টাফ হবে, ততটুকু টাফ হয় নাই, মোটামুটি একটা সহজ এবং ছোটোর মধ্যেই প্যাসেজ আসছে। আশা করি সবাই ভালো কিছু অ্যান্সার করছেন। তারপরে শর্ট নোট, লিটারি টার্ম বা short note, irony, paradox, metaphor, sonnet, dramatic monologue option দেন। এটা খুবই টাফ ছিল, এবার অনেকগুলো শর্ট নোট। তা আমি আমার সাজেশনে যেই শর্ট নোটগুলো রাখছিলাম, এই যে আমি যখন আমি বলছিলাম স্কুলের সিলেবাস নতুন হওয়াতে কোনগুলো গুরুত্বপূর্ণ কোনগুলো গুরুত্বপূর্ণ নয় খুঁজে বের করা কঠিন, তারপরেও উপরের অংশগুলো ভালোভাবে পড়তে হবে এবং নিচের অংশগুলো ধারণা নিতে হবে। তা আমি উপরের অংশগুলো যেগুলো দিছিলাম তা মোটামুটি আলহামদুলিল্লাহ irony, paradox, metaphor, sonnet, dramatic monologue, যে মোটামুটি আলহামদুলিল্লাহ আইরনি, তারপরে সনেট, ড্রামাটিক মনোলগ, সিমিলি, ম্যাটাফোর আর প্যারাডক্স, প্যারাডক্স, এই অংশগুলো আলহামদুলিল্লাহ উপরের আমার সাজেশন থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো পড়ছেন, যেভাবেই আসুক লিখতে পারতেন, তাও আমি এগুলো গুরুত্বপূর্ণ মনে করছিলাম, এগুলো পাওয়া গেছে। তারপরে write a letter to your friend about your the current heat wave. Current heat wave সম্পর্কে যেই ইয়েটা, এটা বর্তমান পরিস্থিতির সাথে আসলে প্রেজেন্ট সিচুয়েশনের সাথে সামঞ্জস্য, আশা করি এটা লিখতে পারছেন। আর এই কবিতাটা আসছে hold fast to dreams, for if dreams die life is a broken wing bird that cannot fly. এটা আপনার ইন্টারের বই থেকে আসছে, যদিও আমরা মনে করছিলাম এইটের আর নাইনের বইয়ের কবিতাগুলো থেকে আসতে পারে, তারপর ইন্টারের বই থেকে দিচ্ছে। কবিতাটা খুবই সহজ। Write a paragraph on the following metro rail. আসলে অপশন রাখলে মনে হয় ভালো হতো, তারপরেও তারা অপশন রাখে নাই। তো মেট্রো রেল নিয়ে আপনাদের আশা করি লিখতে পারছে। মেট্রো রেল একটা ইজি টপিক, কারেন্ট টপিক, এটা লেখার মতো। আর write the problem and the solution of the following internet and the teenagers. Internet teenagers, এই প্রবলেম সলিউশন আমরা মোটামুটি আমি যতগুলো প্রবলেম সলিউশন দিচ্ছিলাম এর মধ্যে একটা কমন ছিল, the internet has brought the world into the grip but it has also created new problems for teenagers. হ্যাঁ, what are the main serious problems associate with the internet and the solution can you suggest. তো মোটামুটি প্রশ্ন একেবারে কঠিন হয়েছে বলা যাবে না, আবার সহজ হয়েছে এটাও বলা যাবে না, প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়েছে। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে, সবার জন্য শুভকামনা। Thanks for watching.